পাচ্ছ। মেলা চলে এলাম 15 রকম পরেই চোখে পড়লো একটা নেম। হ্যালো গাইস, তো আমরা এখন চলে এসেছি তালিতে এয়ারপোর্ট টিকিট কাটতে। 4টে বর্ধমান। তো আমাদের জাহাজের টিকিটটা তৈরি হচ্ছে, টিকিট আমরা পেয়ে গেছি ফাইনালি। তোমরা দেখে নিতে পারো ভালো করে টিকিটটা। এটাই হচ্ছে আমাদের তালিত এয়ারপোর্ট। আর তালিতের ব্রিজটাও দেখে নিতে পারো কতটা বড়, কতটা বড়, শেষই হচ্ছে না। এবার আমাদের বিমানটা প্রবেশ করছে, দেখে নাও। আর পাখার আওয়াজটা খালি শুনবে, বাপরে কান তালা হয়ে যাচ্ছে একবারে। এরপরেই আমাদের বিমানটা আসছে একদম জল ফেরে আমাদেরকে নিতে। এরপর আমরা বিমানে চেপে পড়লাম আর বিমানটা আমাদেরকে না শুধুই ছেড়ে দিল। তো আমরা তালিত এয়ারপোর্টটাকে বিদায় দিয়ে চললাম বর্ধমান এয়ারপোর্ট। এখানে কত ব্ল্যাক ডায়মন্ড পড়ে রয়েছে দেখি, কিন্তু আমাদের একদম লোভ নাই বলে নিলাম না। যারা যারা ভিডিও এখনো দেখছো তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবে। তো গাইজ আমরা এখন বিমানের ভেতরে আছি। তো এক বন্ধু বিমান থেকে বাইরের দৃশ্যটা দেখছিল। বর্ধমান এয়ারপোর্টে নামার আগে আমরা বন্ধুরা সব গা গরম করে নিলাম। আমাদের এই দৃশ্য দেখে বিমানের লোকগুলো সব তাকাচ্ছিল। ফাইনালি আমরা পৌঁছে গেলাম বর্ধমান এয়ারপোর্ট। তো দেখতেই পাচ্ছ এত ভিড়ের মধ্যে দিয়ে আমরা মেলার দিকে রওনা দিচ্ছি। আমরা এখন ফ্লাইওভার পার হচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বর্ধমান এয়ারপোর্টে একদমই ভিড় নাই, প্রচুর পরিমাণে কম ভিড়। বর্ধমান এয়ারপোর্ট থেকে আমরা ফাইনালি বেরিয়ে গেলাম। তো বাইরে আমরা দাঁড়িয়ে রয়েছি। ইন্ডিয়ার গেট না কার্জন গেট, তোমরা যেই যেই নামে জানো এইটাকে কমেন্ট করো। আমরা এখন এটা পার হয়ে গেলাম। এবার চলে এলাম ক্লক টাওয়ার। ক্লক টাওয়ারটা সামনেই রয়েছে, দেখতে পাচ্ছ। তো ফাইনালি গাইজ আমরা চলে এলাম শ্রাবণী মেলা। মেলার গেটটা তোমরা দেখতেই পাচ্ছ। মেলার গেটটা পেরিয়েই চলে গেলাম পকেট থেকে টাকা বার করে টিকিট কাউন্টারে। টিকিটটাও কেটে নিলাম। আমাদের খুব কষ্ট হলো, 100 টাকা চলে গেল। তো মেলার টিকিটটা আমরা পেয়ে গেলাম। টিকিটটা নেওয়ার পর আমরা ভেতর দিকে চলে গেলাম। আবার যা যা ভেতরে হচ্ছে দেখাচ্ছি। প্রথমেই আমরা ঢুকেই দেখলাম এটার উপর ডিসকাউন্ট চলছে। এটা কি তোমরা কমেন্ট করো। এটা চশমার দোকান না আয়নার দোকান, কিছুই তো বুঝতে পারলাম না। তারপরে আমরা চলে এলাম 15 রকম আচারের দোকানে। যত আমরা ভেতরে যাচ্ছিলাম তত মেয়েদের বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাচ্ছিলাম, যেমন কানের দুল, গলার লকেট। এইসব দেখে আমার বন্ধু একটু লজ্জা পাচ্ছিল যে আমাদের জন্য মেলায় কিছুই নাই, সব মেয়েদের। তারপর তোমরা একটু গান এনজয় করো, দেখেই নিতে পারো শুধু মেয়ে আর মেয়ে, আর কিছুই ছেলেদের কিছুই নেই। এই মেলার মধ্যে আবার একটা গেস্ট রুমও করা হয়েছে, দেখতেই পাচ্ছ বসার জন্যে। তারপর আমার বন্ধু একটা দোকানে চলে গেল প্যান্ট কেনার জন্য, কিন্তু প্যান্টটা হাতে নিয়ে দেখে এটা মেয়েদের প্যান্ট। এই গোটা মেলাটাকে একটাই সিকিউরিটি পাহারা দিচ্ছিল। এই স্যার এখন সারা রাত জেগেছে, তো এখন বিশ্রাম করছে। এই স্যারের জন্য কিছু বলতে গেলে তোমরা কমেন্ট করে জানাবে। তো আমরা এখন হেলিকপ্টারের কাছে চলে এসেছি। বন্ধু হেলিকপ্টারে চাপার জন্য প্রচুর বায়না করছিল, কাঁদছিল, কিন্তু কিছুতেই মানছিল না। দিয়ে একটা খাবারের নাম করে ওকে মানালাম, দিয়ে নিয়ে চলে গেলাম। তারপরে এই এক্সপ্রেসটা দেখছি আবার ছেড়েও দিল, কিন্তু এক্সপ্রেসের ড্রাইভার দেখছি একজন পাপা কি পারি, ওটা দেখে আমরা ভয় খেয়ে গেলাম। তারপরে চলে এলাম আমাদের এই ছবি তোলার জায়গাতে। তো আমার এক বন্ধু ছবি তোলার জন্য চলে গেল, কিন্তু প্রচুর ভিড় থাকা এখন ছবি তোলা হচ্ছিল না। আমার এক বন্ধু ফিস একাডেমি ঢোকার জন্য গেছিলো, কিন্তু টাকার অভাবে পালিয়ে এলো। এটা দেখে আমার খুব খারাপ লাগলো, কিন্তু কিছু করার নেই, আমার কাছেও তো টাকা ছিল না।
ये शाम का दिलकश मंजर, ये साहिल और समंदर।
বন্ধুর গার্লফ্রেন্ডের জন্য চুড়ি কিনতে যেয়ে তার মনে পড়লো তার গার্লফ্রেন্ডই নাই। ফুলগুলো দেখে আমাদের খুব পছন্দ হয়েছিল, কিন্তু ফুলগুলো যখনই হাত দিয়ে দেখলাম তখনই দেখলাম প্লাস্টিকের, দিয়ে পালিয়ে এলাম। মেলার মধ্যে এটা কি, এটাও বিক্রি হচ্ছে? তারপর আমরা চলে এলাম ছোটো ছেলেদের খেলনার দোকানে, মোটু পাতলু আরও অন্যান্য খেলা ছিল, দেখতেই পাচ্ছ। তারপর দোকানদারটা চলে এসেছিল আর আমরা চলে গেলাম সেখান থেকে। তারপর আমরা চলে এলাম নিজেদের সামর্থ্যর দোকানে। তারপর অন্য ফুলের দোকানে এসে দামটা শুধলাম, আর কাকু যেই দামটা বললো সেই দামটা শুনে তো আমরা অবাকই হয়ে গেলাম। আর তারপরেই চোখে পড়লো একটা ল্যাম্বরগিনি, আর ল্যাম্বরগিনিটা হাতে নিয়ে আর রকেটটা হাতে নিয়ে দেখতেই তখনই দোকানদার আমাদের গাল দিয়ে তাড়িয়ে দেয়। তো বেলুনের দোকানে ঢুকতে না ঢুকতেই আমাদের কিন্তু তাড়িয়ে দিল। তারপরে গাইজ আমরা চলে এলাম রাজুদার হট মোমো। তারপরে আমরা মেলা ঘুরে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো গাইজ আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, like and subscribe.